চুপ্পুর দুই গালে।
চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া।
চুপ্পুর ঠিকানা।
এবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন বাংলাদেশের রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলেন, বেগম জিয়ার হাতে রাষ্ট্র সুরক্ষিত থাকবে। পিনাকির এমন মন্তব্যের পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কি বাংলাদেশের আগামীর রাষ্ট্রপতি হতে যাচ্ছেন বেগম খালেদা জিয়া? আর সেটি কবে নাগাদ হতে পারে, এমন প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেগম জিয়ার একটি ছবি পোস্ট করেন পিনাকি ভট্টাচার্য। ওই পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, যার হাতে স্বাধীনতা সার্বভৌমত্ব আর জাতির মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে।
একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া।
বেগম জিয়াকে নিয়ে পিনাকির এমন পোস্ট করার আঠারো ঘন্টার মধ্যেই মন্তব্য করেছেন একানব্বইশো জন, শেয়ার করেছেন দুই হাজার ব্যক্তি। তবে ওই পোস্টে অনেকে ইতিবাচক সাড়াও দিয়েছেন। এই পোস্টের কিছুক্ষণ আগে পিনাকি আরেকটি পোস্টে বলেন, চুপ্পু যাচ্ছে, তাহলে কে হচ্ছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পেতে একটু অপেক্ষা করেন। আর একটি ভিডিওতে পিনাকি আরও বলেন, বেগম জিয়া আর প্রফেসর ইউনূস এই দুইজন মিলে আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবে। বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানিয়ে নিজে সম্মানিত হতে চায়। পিনাকি ভট্টাচার্য আরও বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবক আমরা আর কোনোদিনও পাব না। এর আগে একটি গণমাধ্যমে এক প্রতিবেদন থেকে জানা গেছে, সরকারের উচ্চ পর্যায়ের পরিবর্তন ঘটতে পারে। আর এই পরিবর্তন ঘটলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিদায় নিতে পারেন, তার জায়গায় দায়িত্ব নিতে পারেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
জুতা মারো তালে তালে। চুপ্পুর দুই গালে।